আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি করে। দেখেন আজকে কিন্তু আমাদের আবারও স্বর্ণ মসলিন কিন্তু আবার চলে আসছে। স্বর্ণ মসলিন জামদানি শাড়ি কিন্তু আবারও চলে আসছে। একেবারে অনেকগুলো কালার চলে আসছে, লাইট ডিপ দুইটা কালার চলে আসছে। যার যেরকম লাগে দ্রুত আপনারা আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন। যারা এই স্বর্ণ মসলিন শাড়িগুলো কিনতে যাচ্ছেন, এগুলো কিন্তু অনেক সুন্দর শাড়ি। এগুলো কিন্তু আমরা অনেক দিন আমাদের দোকানে ছিল না, তো আমরা কিন্তু আবার আমাদের পূজা উপলক্ষে কিন্তু আমাদের আবার নতুন করে শাড়ি চলে আসছে স্বর্ণ মসলিন। এগুলো কিন্তু অনেক কষ্ট করে মানে আপনাদের জন্য কিন্তু নিয়ে আসছি। শাড়িগুলো দেখেন কত ইউনিক শাড়ি এবং শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর, একেবারে নরম, একেবারে নরম শাড়ি।
একবার সফট।
দেখেন মানে এক মুঠে শাড়িটা কিন্তু ব্লাউজ পিস সহ 14 হাত এক মুঠে চলে আসে শাড়িটা, এত সুন্দর, এত এত গর্জে শাড়ি। তো এই স্বর্ণ মসলিন যারাই নেবেন আপনারা আমাদের দোকানে এসেও কিনতে পারেন বা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। যারা কিনতে চাচ্ছেন আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। তো ফ্রেন্ডস এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত আপনারা স্ক্রিনশট মেরে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশন দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস মাশাআল্লাহ শাড়ি দেখেন, একেবারে স্বর্ণ মসলিন শাড়ি নিয়ে আসলাম, একেবারে মসলিনের ভিতরে স্বর্ণ মসলিন কাজ করা গর্জিয়াস শাড়ি। এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এরকম কাজ করা, কাজ করা। আর ব্লাউজ দেখা দাও তো, ব্লাউজটা দেখো তো, ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস। তো এই শাড়িগুলো যারাই নেবেন আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসতে হবে। দেখেন এটা হলো ব্লাউজটা হবে, এটা বডি, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এরকম কাজ করা। এই শাড়িগুলোর প্রাইসটা বলে দিচ্ছি আগে, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 2500 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। যারাই নেবেন দ্রুত আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন, দ্রুত চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর সামনে কিন্তু পূজা আছে, আমাদের দিদিমণিদের জন্য শাড়ি কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন করছি। দেখেন প্রচুর পরিমাণ শাড়ি করছি, দেখেন দোকান কিন্তু বোঝাই করা শাড়ি আছে। দেখেন চাপো তো, দেখেন এখানে দেখেন কি পরিমাণ শাড়ি আছে, দেখেন পর্যাপ্ত পরিমাণ শাড়ি চলে আসতেছে আমাদের মরিয়ম শাড়ি করে। যারা শাড়ি কিনবেন দেখেন এটা হলো গোল্ডেন কালার, ব্লাউজ গর্জিয়াস, পুরো শাড়িটা কিন্তু কাজ করা গর্জিয়াস শাড়ি। দেখেন মাত্র প্রাইস থাকবে 2500 টাকা। তো ফ্রেন্ডস একটা কথা বলে দেই, আজকে কিন্তু ভিডিওটা বড় হবে, আজকে কিন্তু ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। এটা হলো অ্যাশ কালার, প্রাইস 2500 টাকা। অনেকগুলো কালার আছে, লাইট ডিপ দুইটাই আছে, দুইটাই খুলে খুলে দেখাবো। পছন্দ হলে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা দোকানে চলে আসতে পারেন। দেখেন এটা কিন্তু একেবারে গোল্ডেন কালার, দেখেন গোল্ডেন কালার ব্লাউজ কিন্তু অনেক গর্জিয়াস হবে, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এরকম কাজ করা অল ওভার। শাড়িগুলো কিন্তু একদম 14 হাত শাড়ি, ব্লাউজ পিসও দেন। কালারগুলো কি দেখেন, কালার দেখলে মানে আর শাড়িগুলো দেখলে এমনি শাড়ির প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর শাড়ি। দেখেন শাড়িতে রস আছে, এত সুন্দর শাড়িগুলো দেখেন। প্রাইস অনলি মাত্র 2500 টাকা। মিনিমাম কিন্তু এগুলো 4500 টাকা দামের শাড়ি, মিনিমাম 4500 টাকা দামের শাড়িগুলো আমাদের মরিয়ম শাড়ি করে আপনারা জানেন একটা হোলসেল দোকান, একেবারে হোলসেল দামে দিচ্ছি মাত্র 2500 করে। সব জায়গাতে এগুলো 4000, 6000, 7000 করে সেল করে। তো আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন, পেয়ে যাবেন মাত্র 2500 টাকা হলে এই ইন্ডিয়ান স্বর্ণ মসলিন শাড়িগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু ইন্ডিয়ান শাড়ি, ইন্ডিয়ান স্বর্ণ মসলিন। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু তারসেল লাগানো আছে এবং ব্লাউজগুলো কিন্তু গর্জিয়াস, ব্লাউজগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ির ব্লাউজগুলো কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন ব্লাউজগুলো অনেক গর্জিয়াস, একেবারে মানে জ্যাকেট ব্লাউজ। দেখেন ব্লাউজগুলো মানে গর্জিয়াস জ্যাকেট ব্লাউজ, কত গর্জিয়াস শাড়ি, শাড়িও গর্জিয়াস, ব্লাউজও গর্জিয়াস। প্রাইস 2500 টাকা। তো ফ্রেন্ডস ভিডিওটা মানে একটু টানবেন না, কারণ এখানে শাড়িগুলো অনেক অনেক শাড়ি আছে, একটা একটা করে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। আর এখানে কিন্তু ডিজাইন কিন্তু 5-6টা ডিজাইন আছে, লাইট ডিপ দুইটাই, মানে ডিজাইন প্রত্যেকটা শাড়ির কিন্তু ডিজাইন কিন্তু আলাদা। এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু লতানুগতি কাজ করা গর্জিয়াস শাড়ি। দেখেন একবার স্বর্ণ মসলিনের ভিতরে মাল্টিমিনা কাজ করা, ব্লাউজ কিন্তু অনেক সুন্দর, প্রাইস থাকবে 2500 টাকা। দেখেন এই যে প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু জ্যাকেট ব্লাউজ গর্জিয়াস।
প্রত্যেকটা জ্যাকেট ব্লাউজ,
এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, লেমন কালার, প্রাইস 2500 টাকা। দেখেন এখানে আজকে কিন্তু এখানে 5-6টা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের কালার কিন্তু অনেকগুলো করে কালার আছে, প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এটা পেস্ট কালার, কত সুন্দর শাড়ি, প্রাইস 2500 টাকা। দেখেন lemon colour, price 2500, off white colour, same price. আজকের ভিডিওর ভিতরে যেই কটা শাড়ি দেখাবো প্রাইস 2500 টাকা থাকবে।
মিলে গেছে মিয়া।
দেখেন প্রাইস 2500 টাকা, অনেক সুন্দর গোল্ডেন কালার শাড়ি, প্রাইস 2500। এই যে অ্যাশ কালার, কালার দেখেন, আসলে কালার যেই কটা কালার দেখাইতেছি প্রত্যেকটা কালার মানে সোবার কালার, সুন্দর শাড়ি, প্রাইস 2500 টাকা, অনেক সুন্দর স্মার্ট শাড়ি, এগুলো স্মার্ট শাড়ি।
এগুলো কিন্তু কাজ করা, এগুলো কিন্তু প্রিন্ট, দেখেন কাজ করা,
এবারে দিদিমণিরা আসবেন আর আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, আমরা কিন্তু প্রতিদিন 3টা 4টা করে ভিডিও ছাড়ি, প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং আমরা কী কী শাড়ি ভিডিও করলাম দেখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এখন দেখাবো ডিপ কালার শাড়ি, এখন দেখাবো স্বর্ণ মসলিনের ভিতরে ডিপ কালারগুলো। দেখেন মানে লাইট ডিপ দুইটাই, মানে দুইটাই আনছি সেট করা, দুইটার মানে কালারে সুন্দর। দেখেন লাইট কালারও সুন্দর, ডিপ কালারও সুন্দর, শাড়িগুলো মানে আসলে সুন্দর। দেখেন এসব শাড়ি পরলে মানে পরির মতো লাগবে, দেখেন খালি উড়বেন। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন এই যে জলপাই কালার, দেখেন জলপাই কালার শাড়ি কত সুন্দর। দেখেন শাড়ি, এই শাড়ি পিনলে এত সুন্দর লাগবে মানে কল্পনা করতে পারবেন না, এত সুন্দর শাড়িগুলো। প্রাইস 2500 টাকা, প্রাইস 2500 টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো, দেখেন প্রাইস 2500, অনেক সুন্দর শাড়ি, শাড়িগুলোর প্রেমে অবশ্যই পরবেন। দেখেন অনেক সুন্দর শাড়ি, অনেক, 2500 টাকা। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে যারা আছেন দোকানে আসতে পারবেন না, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে নেবেন। আমাদের কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। এই গর্জিয়াস গর্জিয়াস পিওর স্বর্ণ মসলিন শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা করে, এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু জ্যাকেট ব্লাউজ, গর্জিয়াস ব্লাউজ। এই দেখেন এটা গোল্ডেন, দেখেন আহ শাড়ি দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর, এত সুন্দর কি লেগা দেখেন, এত সুন্দর কি লেগা শাড়ি দেখেন, এত সুন্দর কে, এত সুন্দর কি লেগে হলো শাড়ি দেখেন, এত সুন্দর শাড়ি দেখেন কি নিয়ে আসছি দেখেন, Moriom Sharee করে কি নিয়ে আসছে দেখেন, এত সুন্দর কি লেগে ভাই।
মাথা নষ্ট।
দেখছেন বাচ্চা টিয়া, দেখেন কত সুন্দর শাড়ি, আমাদের ভালো লাগতেছে, আমরা যখন খুলতেছি আমাদের নিজেকে ভালো লাগতেছে। শাড়ি 2500 টাকা করে দেখেন, এগুলো 4000 5000 টাকা সবাই বিক্রি করে। তো আমাদের Moriom Sharee ঘরে আমরা দিচ্ছি মাত্র অনলি 2500 টাকা হলে এই পিওর ইন্ডিয়ান স্বর্ণ মসলিন শাড়িগুলো কিনতে পারবেন। দেখেন এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু একটাই আছে, একটা কালার, এটা কালার একটাই আছে, এটা সুতার কাজের, এটা অনেক সুন্দর স্বর্ণ মসলিনের ভিতরে, প্রাইস 2500, অনেক সুন্দর জাম কালার শাড়ি। এই দেখেন আরেকটা ডিজাইন, এটা হলো আরেকটা ডিজাইন ব্ল্যাকের ভিতরে। যারা ব্ল্যাক পছন্দ করেন, ব্ল্যাক লাভারদের জন্য এটা অনেক সুন্দর, এত সুন্দর কে লেগে দেখেন, এত সুন্দর কে, 2500 টাকা প্রাইস। দেখেন 2500 টাকা।
জামদানি দোকানে এটি ভরা লাগছে মিলনে গোড়ানো পরে রয়েছে দিন না।
এই দেখেন অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর, 25 টাকা প্রাইস।
আরে কত মিয়া নামছি মিয়া কটা বাজে মিয়া?
দেখেন 2500 টাকা।
3টে বাজে।
এই দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর।
ওই যাই নামতে হয়, সিরাজগঞ্জে গেলে যাই নামতে হয় কইটা।
দেখেন এই দেখেন আরেকটা ব্লু কালার শাড়ি, দেখেন এটা হলো ব্লু কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস 2500 টাকা।
হ্যাঁ, ফেসবুকের মধ্যে ঢুকাইয়া
দেখেন কত সুন্দর গর্জিয়াস গর্জিয়াস শাড়ি, দেখেন মাত্র প্রাইস থাকবে 2500 টাকা।
সব মেয়ের মুখে ডাকে, আসেন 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 আসেন।
দেখেন জলপাই কালার, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এটা আঁচল হবে, পুরো বডি থাকবে এরকম, আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু গর্জিয়াস করে জ্যাকেট ব্লাউজ থাকবে গর্জিয়াস। এটা মেরুন কালার, অনেক সুন্দর শাড়ি, 2500 টাকা প্রাইস। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, মানে লাইট কালারের ভিতরে এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। 5000 6000 টাকার দামের স্বর্ণ মসলিন শাড়িগুলো আমরা 2500 টাকায় দিচ্ছি আপনাদেরকে। আপনারা অবশ্যই আগামীকাল সকাল সকাল আমাদের Moriom Sharee ঘরে চলে আসবেন যারা কেনাকাটা করবেন। আর সামনে কিন্তু পূজা আছে, দিদিমণিদেরকে বলতাছি যারা পূজার কেনাকাটা করবেন দ্রুত চলে আসবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসি, দেখেন গর্জিয়াস গর্জিয়াস স্বর্ণ মসলিন কাজ করা শাড়ি, একেবারে হালকা শাড়ি, হালকা, পুরো শাড়ির ওজন মানে 200 গ্রাম ওজন হবে না, মানে 150 গ্রাম ওজনের শাড়ি। এত বড় শাড়ি, 14 হাতের শাড়ি, ওজন আছে 150 গ্রাম মাত্র। এত হালকা শাড়ি, এত আরামের শাড়ি, প্রাইস 2500 টাকা। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর। দেখেন কালার ডিজাইন প্রত্যেকটা শাড়ি সুন্দর, অস্থির শাড়ি, অসাম অসাম সুন্দর। দেখেন 2500 টাকা। দেখেন এই যে এটা হলো অফ হোয়াইট কালারের ভিতরে, দেখেন কত সুন্দর গোল্ডেন অফ হোয়াইট কালার। দেখেন স্বর্ণ মসলিনের ভিতরে শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা, সাথে একটা ব্লাউজ পাচ্ছেন গর্জিয়াস। অ্যাশ কালার দেখেন, অ্যাশ কালার, অ্যাশ কালার শাড়ি দেখেন কত সুন্দর, এত সুন্দর অ্যাশ কালার শাড়ি হয় কখনো দেখছেন? দেখেন কত সুন্দর শাড়ি হয়েছে, দেখেন এটা কত সুন্দর শাড়ি, দেখেন মানে এত চমৎকার লাগতেছে শাড়িগুলো দেখলে, মানে শাড়িগুলো মোবাইলে ক্যামেরাতে এত সুন্দর লাগে, বাস্তবে আরো 3 গুণ বেশি সুন্দর, এত সুন্দর বাস্তবে, বাস্তবে সুন্দর, দেখতেও সুন্দর, ক্যামেরাতে শাড়িগুলো সুন্দর। প্রাইস 2500 টাকা। এই যে দেখেন আর একটা শাড়ি দেখেন, এই যে দেখেন কত সুন্দর শাড়ি রে ভাই, সেই সুন্দর দেখেন, 2500 টাকা প্রাইস, অনেক সুন্দর শাড়ি দেখেন। এই যে আর একটা শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর লাগতেছে, 2500 টাকা প্রাইস। এই যে একটা মেরুন কালার খুলবো এখন, দেখেন কত সুন্দর কালার, এত সুন্দর, এত সুন্দর শাড়ি, 2500 টাকা প্রাইস। এই শাড়ি দিছি, এগুলা 5000 6000 টাকা সেল করা শাড়ি, তো আমরা দিয়ে দিচ্ছি একেবারে পাইকারি দামে দিচ্ছি। এটা কিন্তু ইন্ডিয়ান, এগুলো কিন্তু লোকাল না, ইন্ডিয়ান শাড়ি, ইন্ডিয়ান স্বর্ণ মসলিন শাড়ি আমরা দিচ্ছি মাত্র 2500 করে। দেখেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন, জাম কালার, অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, প্রাইস 2500 টাকা, অনলি মাত্র 2500 টাকা হলে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। যারা আসতে চান সরাসরি আপনারা চলে আসবেন। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, 22 নম্বর দোকানে চলে আসবেন। এটা হলো ব্ল্যাক, দেখেন কত সুন্দর শাড়িটা, দেখেন কত সুন্দর, কত কিউট শাড়ি, প্রাইস 2500 টাকা, অনেক সুন্দর শাড়ি দেখেন। এটা ব্ল্যাক, এই যে এটা হলো আপনার কি কালার, এটা এটা সবুজ কালার, দেখেন কত সুন্দর, প্রাইস থাকবে অনলি মাত্র 2500 টাকা। দেখেন তো ফ্রেন্ডস, ভালো লাগলে আপনারা আমাদের দোকানে চলে আসবেন আগামীকাল সকাল সকাল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।